এমন একটি গ্রাম আছে যেখানে বসতি স্থাপন করলে খরচ তো লাগবেই না, উল্টো আপনি নিজেই পাবেন লাখ লাখ টাকা। যদি চার সদস্যের পরিবার হয় পেতে পারেন পঁয়ত্রিশ লাখ টাকা। এটা শুনে অনেকের কাছেই অবিশ্বাস্য মনে হতে পারে, তবে এমন একটা গ্রাম আছে ইউরোপের একটি দেশে। চাইলে সেখানে গিয়ে শুধু কাজ করাই নয়, বরং স্থায়ী হতে পারেন পাকাপাকিভাবে। বিনামূল্যে বসতি স্থাপন করার সুযোগ করে দিচ্ছে যে দেশের সরকার। এর পেছনেও রয়েছে বিশেষ এক কারণ, সাথে আছে বিশেষ এক শর্ত। কি সেই শর্ত? কোন দেশে আছে এমন গ্রাম? কেন সেখানে থাকার জন্য টাকা দিতে চায় সরকার? কোন উপায়ে বা যাবেন সেখানে? জানবো বিস্তারিত আয়োজনে। নিজস্ব জমিতে একটি সুন্দর বাড়ি করা প্রতিটি মানুষের স্বপ্ন। অনেকে তাদের এই স্বপ্ন পূরণ করেন, আবার অনেকের কাছে এই স্বপ্নের স্বপ্নই থেকে যায়। অনেকে একটি বিলাসবহুল বাড়ি সম্পর্কে ভাবেন, কিন্তু তার খরচ বহন করতে পারেন না এবং একটি ছোট বাড়ি নিয়ে সন্তুষ্ট থাকতে হয়। অথচ বিনামূল্যে কিনা বসতি স্থাপনের সুযোগ দিচ্ছে ইউরোপের একটি দেশ, যেখানে বাস করলে লাখ লাখ টাকা দিচ্ছে যে দেশের সরকার। দেশটির নাম সুইজারল্যান্ড, যে দেশটির অনেকের কাছে স্বপ্নের জায়গা। সাধারণত যে কোনো দেশে বসবাস করতে হলে বাসিন্দাদের সরকারকে তার উপার্জনের ভিত্তিতে ট্যাক্স দিতে হয়। যাদের অবস্থা খারাপ সেসব বাসিন্দাদের সরকারি বিভিন্ন প্রকল্পের আওতায় ভাতা দেওয়া হয় বটে, তবে তার পরিমাণ খুবই সামান্য। অথচ সুইজারল্যান্ড ট্যাক্স নেওয়ার বদলে নিজেরাই আরো টাকা দিচ্ছে। কি এর রহস্য? সে কৌতূহল জাগাতে পারে অনেকের মনে। এটা মূলত সেখানকার কেবল একটি গ্রামের ক্ষেত্রেই প্রযোজ্য, যে গ্রামের নাম অ্যালভিন। জানা যায় সুইজারল্যান্ডের ছোট্ট গ্রাম এই অ্যালভিন। সবুজ উপত্যকায় ঘেরা এই গ্রামটি প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। পাহাড় ও পাইনের সমাহারে বর্ণময় প্রাকৃতিক সৌন্দর্যে ভূষিত একটি গ্রাম। শান্ত এবং মিষ্টি নির্জনতায় ভরা এই গ্রামটি থেকে তুষার শুভ্র আলপসের দৃষ্টি আকর্ষক রূপটিকে সরাসরি প্রত্যক্ষ করা যায়। অথচ ছবির মতো সুন্দর এই গ্রামের জনসংখ্যা মাত্র দুইশো পঞ্চাশ জন। এই গ্রামটি সুইস প্রদেশ ভ্যালাইসে এবং ফ্রান্স ইতালি সীমান্তে অবস্থিত। এখানকার মানুষ এখন এই গ্রাম থেকে পাড়ি জমিয়েছে। এখন এই গ্রামে অল্প কিছু মানুষ অবশিষ্ট আছে। তাই গ্রামের অস্তিত্ব টিকিয়ে রাখতে যারা সেখানে বসতি স্থাপন করে বসবাস করবে, সরকারের পক্ষ থেকে তাদের জন্য অর্থ ঘোষণা করা হয়েছে। সংবাদ মাধ্যম সিক্রেট এনওয়াইসি জানিয়েছে, সুইজারল্যান্ডের অ্যালভিন গ্রামে যাওয়ার জন্য চারজনের পরিবারকে বাইশ হাজার পাউন্ড বা পঁয়ত্রিশ লাখ টাকা প্রদান করবে সুইস সরকার। তবে এর জন্য কিছু প্রয়োজনীয়তা অবশ্যই পূরণ করতে হবে। এই সুযোগের শর্ত হলো শুধুমাত্র পঁয়তাল্লিশ বছরের কম বয়সীরাই এর সুযোগ পাবেন। দ্বিতীয় বিষয় হলো আপনারা বৈধ পাসপোর্ট এবং ভিসা লাগবে। সাথে আরো একটি শর্ত রয়েছে, আপনাকে এই জায়গায় অন্তত দশ বছর থাকতেই হবে, অন্যথায় আপনাকে এই পরিমাণ অর্থ ফেরত দিতে হবে। বসতি স্থাপনের জন্য ব্যতিক্রম এবং অদ্ভুত এমন উদ্যোগ ব্যাপক সাড়া ফেলে নেট দুনিয়ায়। নানা রকম তথ্য ছড়াতে থাকে অনলাইনে, তাই ব্যাপারটা নিয়ে খানিকটা ধোঁয়াশাই থেকে যায়। অনেক গণমাধ্যমের দাবি সবার জন্য প্রযোজ্য এই সুযোগ। আবার সেখানকার স্থানীয় কিছু গণমাধ্যমের মতে সুইস নাগরিকদের পাশাপাশি ইউরোপীয় ইউনিয়ন, মার্কিন যুক্তরাষ্ট্র এবং কানাডার নাগরিকদের জন্য উন্মুক্ত থাকে এই সুযোগ। তবে শুধু সুইজারল্যান্ডের এই গ্রামই নয়, বিশ্বের অনেক দেশে নির্দিষ্ট কোনো অঞ্চলে বসতি গড়ার জন্য এমন সুযোগ দেওয়া হয়ে থাকে, টাকা ঘোষণা করা হয়ে থাকে। তাদের উদ্দেশ্য থাকে মূলত অনুন্নত বা মানবহীন এলাকাতেও মানুষের সমাগম ঘটানো।